শিখর ছোঁয়া পারফরম্যান্স বা পিক পারফরম্যান্সের পেছনের মনস্তত্ত্বটা আসলে কি? চলুন আজ এই ব্যাপারটার গভীরে যাওয়া যাক। আমরা দেখব বিশ্বের সেরা পারফর্মাররা তারা ঠিক কিভাবে চিন্তা করেন, তাদের মানসিক কাঠামোটা কেমন। একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার মাথাতেই ঘোরে, তাই না? আচ্ছা, এই যে টপ 1% সফল মানুষ, তাদের মধ্যে এমন কি আছে যা বাকি 99%-এর মধ্যে নেই? ঠিক কোন জিনিসটা তাদের আলাদা করে তোলে? চলুন আজ এই রহস্যের সমাধান খোঁজার চেষ্টা করা যাক। সাধারণত আমরা কি ভাবি? ভাবি যে হয়তো প্রতিভা কিংবা ভাগ্য অথবা প্রচণ্ড পরিশ্রম, এগুলোই সাফল্যের কারণ। কিন্তু আসল ব্যাপারটা কিন্তু আরও গভীরে। আসল রহস্যটা হলো এলিট পারফর্মারদের একটা, বলা যেতে পারে, সম্পূর্ণ ভিন্ন মেন্টাল অপারেটিং সিস্টেম থাকে। মানে এটা শুধু বাইরে থেকে কঠোর পরিশ্রমের বিষয় না, তাদের মস্তিষ্কের ভেতরেই যেন একটা অন্যরকম সফটওয়্যার চলে। তো চলুন তাহলে শুরু করা যাক এই বিশেষ অপারেটিং সিস্টেম দিয়ে। দেখা যাক এটা ঠিক কি। দেখুন, যারা সেরা পারফর্মার তারা শুধু কাজটাই ভিন্নভাবে করেন না, তাদের চিন্তাভাবনার ধরনটাই একদম আলাদা। এখানে দেখুন পার্থক্যটা কত পরিষ্কার। সাধারণ মানসিকতার মানুষ কি করে? তারা অস্বস্তি এড়িয়ে চলে, মানে কমফোর্ট জোনে থাকতে ভালোবাসে। কিন্তু এলিট মাইন্ডসেটের মানুষ ঠিক এর উল্টোটা করে। তারা অস্বস্তি বা ডিসকমফোর্টকে খুঁজে বেড়ায়, কারণ তারা জানে কমফোর্ট জোনে থাকলে উন্নতি সম্ভব না। আর ব্যর্থতার ব্যাপারটা, এটা তো আরও ইন্টারেস্টিং। সাধারণ মানুষ যখন ব্যর্থ হয় তখন ভাবে আমি ব্যর্থ, মানে ব্যর্থতাকে নিজের পরিচয়ের অংশ বানিয়ে ফেলে। কিন্তু এলিটরা, তাদের কাছে ব্যর্থতা মানে শুধুই ডেটা, কিছু তথ্য যা থেকে শেখা যায় এবং পরের বার আরও ভালোভাবে চেষ্টা করা যায়। আচ্ছা, এখন মনে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? যে এই মানসিক পার্থক্যগুলো, এগুলো কি শুধুই মোটিভেশনাল কথা, নাকি এর পেছনে সলিড কোনো বিজ্ঞান আছে? উত্তরটা হলো হ্যাঁ, আছে। আর এটাই হলো সবচেয়ে অবাক করার মতো বিষয়। চলুন দেখি কিভাবে একজন পারফর্মারের মস্তিষ্ককে আক্ষরিক অর্থেই নতুন করে, মানে রিওয়্যার করা সম্ভব। এই কথাটা খুব ভালোভাবে মনে রাখা দরকার। এলিট মাইন্ড জন্মায় না, এটা তৈরি করতে হয়। এর মানেটা কি? মানে হলো কেউ সেরা পারফর্মার হয়ে জন্মায় না। এটা কোনো জেনেটিক ব্যাপার নয়, এটা পুরোপুরি ট্রেনিং আর অনুশীলনের ফল। এর পেছনের বিজ্ঞানটার নাম হল নিউরোপ্লাস্টিসিটি। ব্যাপারটা শুনতে জটিল মনে হলেও আসলে খুব সহজ। এর মানে হল আমাদের ব্রেনটা অনেকটা মাটির দলার মতো। আমরা এটাকে যেভাবে ব্যবহার করি, এটা ঠিক সেভাবেই নিজের আকার, নিজের গঠন বদলে নিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা কাজ আক্ষরিক অর্থেই আমাদের ব্রেইনের ফিজিক্যাল স্ট্রাকচারকে একটু একটু করে বদলে দেয়। তো ব্রেইনকে নতুন করে গড়ার এই যে প্রক্রিয়া, এটা কিন্তু কোনো ম্যাজিক না, এটা একটা সুনির্দিষ্ট ট্রেনিং প্রসেস। যেমন ধরুন ফোকাসড অ্যাটেনশন ট্রেনিং, মানে মনোযোগ বাড়ানোর জন্য বিশেষ অনুশীলন করা, অথবা স্ট্রেস ইনোকুলেশন, এটা অনেকটা ভ্যাকসিনের মতো, নিয়ন্ত্রিত চাপের মধ্যে নিজেকে রেখে ধীরে ধীরে মানসিক দৃঢ়তা তৈরি করা। এমনকি কখন মানসিক শক্তি খরচ করতে হবে আর কখন রিকভার করতে হবে, সেই ম্যানেজমেন্টও এর একটা বড় অংশ।
তো আমরা ব্রেইনের হার্ডওয়্যার আপগ্রেড করার কথা তো শুনলাম। এবার তাহলে দেখা যাক এই আপগ্রেডেড হার্ডওয়্যারে কোনো বিশেষ সফটওয়্যার বা মেন্টাল মডেলগুলো চলে। সেরা পারফর্মারদের টুলকিটে কিছু অসাধারণ মেন্টাল মডেল থাকে, যেমন ধরুন ইনভার্সন। আমরা সাধারণত ভাবে কিভাবে সফল হওয়া যায়, আর তারা এর সাথে এটাও ভাবে কি করলে আমি নিশ্চিত ব্যর্থ হব, এবং তারপর সেই কাজগুলো এড়িয়ে চলে। দারুণ না? আরেকটা হলো সেকেন্ড অর্ডার থিঙ্কিং, মানে কোনো সিদ্ধান্তের শুধু প্রথম ফলাফলটা দেখাই যথেষ্ট না, সেই ফলাফলের ফলে আরও কি কি হতে পারে সেই সুদূর প্রসারী প্রভাব নিয়ে চিন্তা করা। আমাদের সবার সাথেই এটা হয়। ধরুন একটা জরুরি ইমেল লিখছিলেন, হঠাৎ ফোন এলো, ফোন রেখে আবার ইমেলে ফিরলেন, কিন্তু মনটা যেন ঠিক বসছে না, তাই না? এরই নাম অ্যাটেনশন রেসিডিউ। মানে যখন আমরা একটা কাজ থেকে আরেকটা কাজে সুইচ করি, আমাদের মনোযোগের একটা অংশ আগের কাজেই পড়ে থাকে, ফলে নতুন কাজে পুরো ফোকাসটাই আসে না। আর এলিট পারফর্মাররা ঠিক এই সমস্যাটাকেই দারুণভাবে সমাধান করেন। তাদের একটা নিজস্ব রিচুয়াল বা নিয়ম থাকে। একটা কাজ শেষ করে পরেরটা শুরু করার আগে তারা কয়েক মুহূর্ত সময় নিয়ে তাদের মেন্টাল ওয়ার্ক স্পেসটাকে পুরোপুরি পরিষ্কার করে নেন। এর ফলে তারা যখন নতুন কাজটা শুরু করেন, তখন তাদের 100% মনোযোগ সেই কাজেই থাকে। আচ্ছা, এবার আসা যাক আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে, প্রেশার বা চাপ। প্রচণ্ড চাপের মুহূর্তে সেরা পারফর্মাররা কিভাবে নিজেদের সামলান আর কিভাবে তারা সেই বিখ্যাত ফ্লো স্টেট বা সর্বোচ্চ পারফরম্যান্সের জোনে প্রবেশ করেন? দেখুন, স্ট্রেস বা চাপের কিন্তু দুটো চেহারা আছে। একই চাপ সাধারণ মানুষের জন্য একটা থ্রেট বা হুমকি, শরীর ভাবে বিপদ এসেছে আর পারফরমেন্সও কমে যায়। কিন্তু একজন ইলিট পারফর্মারের জন্য সেই একই চাপ একটা চ্যালেঞ্জ। তাদের ব্রেন এটাকে একটা সুযোগ হিসেবে দেখে আর তার ফলে তাদের ফোকাস আর পারফরমেন্স দুটোই বেড়ে যায়। পার্থক্যটা শুধু দৃষ্টিভঙ্গির। তাহলে প্রশ্ন হল, এই ফ্লো স্টেটে পৌঁছানোর রাস্তাটা কি? এটা কিন্তু কোনো রহস্যময় ব্যাপার না, এর একটা নির্দিষ্ট ফর্মুলা আছে। ব্যাপারটা অনেকটা ইঞ্জিনিয়ারিংয়ের মতো। কাজটা যথেষ্ট চ্যালেঞ্জিং হতে হবে, কিন্তু নিজের দক্ষতার বাইরে নয়। লক্ষ্যটা হতে হবে একদম পরিষ্কার, আর মনোযোগ সেটা হতে হবে সম্পূর্ণ, অবিচ্ছিন্ন। এই শর্তগুলো পূরণ হলেই ফ্লোতে প্রবেশ করা সম্ভব। এবার চলুন কথা বলা যাক সেই মানসিক বর্মটা নিয়ে, যে বর্মটা ইলিট পারফর্মারদের শুধু রক্ষা করে না, বরং যে কোনো আঘাতকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। আমরা সবাই রেজিলিয়েন্স বা স্থিতিস্থাপকতার কথা শুনেছি, মানে ধাক্কা খেয়ে আবার আগের জায়গায় ফিরে আসা। কিন্তু অ্যান্টিফ্রেজিলিটি হল এর থেকেও এক ধাপ এগিয়ে। এটা শুধু ধাক্কা সামলানো নয়, বরং ধাক্কা খেয়ে আগের চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠা। ভাবুন একবার, কি অসাধারণ একটা ধারণা!
এর মূলে যে মানসিক পরিবর্তনটা রয়েছে সেটা খুবই গভীর। সেরা পারফর্মাররা তাদের পরিচয় আর তাদের কাজের ফলাফল, এই দুটোকে সম্পূর্ণ আলাদা করে দেখেন। তারা এটা বোঝেন যে একটা কাজে ব্যর্থ হওয়া মানে আমি একজন ব্যর্থ মানুষ, এটা নয়। এই একটা জিনিসই তাদের সাফল্য বা ব্যর্থতার রোলার কোস্টার রাইড থেকে বাঁচিয়ে দেয়। তো এতক্ষণ আমরা অনেক কিছু জানলাম, কিন্তু দিনের শেষে আসল পার্থক্যটা কোথায় তৈরি হয় জানেন? এটা জানার মধ্যে না, এটা করার মধ্যে। এই সমস্ত কৌশল জানা এক জিনিস, আর সেগুলোকে নিজের জীবনে প্রতিদিন কাজে লাগানো সম্পূর্ণ অন্য জিনিস। একটা এলিট মাইন্ড, সেটা কিন্তু তৈরি হওয়ার জন্য অপেক্ষা করছে। আসল প্রশ্নটা হলো, সেই নির্মাণের কঠিন কিন্তু অসাধারণ কাজটা শুরু করার জন্য কেউ কি সত্যি প্রস্তুত?